আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই খেসারি ডালের পেঁয়াজু তৈরি করতে হয়। সেজন্য আমি প্রথমেই নিয়ে নিব ব্লেন্ড করা খেসারি ডাল এবং 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো। তারপর দিয়ে নিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে নিব মরিচ কুচি, তারপর দিয়ে নিব ধনে পাতা কুচি, তারপরে দিয়ে নিব পরিমাণ মতো রসুন বাটা। এখন আমি দিয়ে নিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, কালো জিরে এবং জিরে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ সুন্দর মতো মাখিয়ে নিব। আপনারা চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক টাইম পর্যন্ত পেঁয়াজুগুলো মচমচে থাকবে। দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ আমার সুন্দর মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে চুলোয় তেল গরম দিয়ে বসিয়েছিলাম। সব এখন আমি পেঁয়াজুগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে পেঁয়াজু তৈরি করলে কিন্তু অনেক সুস্বাদু এবং মচমচে হয়ে থাকে। আপনারা অবশ্যই কালো জিরাটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটা স্মেল আসবে। সবগুলো পেঁয়াজু দেওয়া শেষ হয়ে গেলে আমরা উল্টিয়ে নিব। এখন আমি একটা একটা করে পেঁয়াজুগুলো উল্টিয়ে দিব। সুন্দর কালার না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার চলে আসছে। এখন আমরা পেঁয়াজুগুলো উঠিয়ে নিব। এইভাবে পেঁয়াজু তৈরি করলে অনেক সুস্বাদু এবং মচমচে হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.